হ্যাঁ
এইভাবে এইসব হচ্ছে কম রেঞ্জে চেনের উপরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ
এইটাই সেম আপনার, এটা পিতলের মধ্যে নেবেন।
হ্যাঁ
এইসব দেখুন পিতলের চেন আছে, গ্যারান্টি বলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর 18 ইঞ্চি লাগলে 18 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন, 18 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে ফেন্সি লাগবে, ফেন্সি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর আলাদা আপনার 30 ইঞ্চির মধ্যে লাগবে, 30 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এ দেখুন এই টাইপের আপনাদের বাউটি আংটি বলে, এটা বাউটি আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম
এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, সাইজ ছোট বড় মিক্স সব রকম সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম
তারপর আপনি এরকম বাউটি যেটা দেখলেন, ওই বাউটির মধ্যে আরো ডিজাইন আছে পাথর ছাড়া।
হুম, আচ্ছা,
এটা দেখুন এরকম কানের এডি কানের মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে।
ওকে,
জাস্ট আমি স্যাম্পল রেখেছি, আপনি দেখে নিন। এই টাইপের সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে Pola আংটি আছে, এই টাইপের Pola আংটি লেমিনেশন দেওয়া হয়, লেমিনেশন ছাড়া হয়।
হুম,
লেমিনেশন ছাড়া যেটা আছে মাত্র 300 টাকা প্যাকেট আছে। দেখুন এখানে লেখা আছে 300 টাকা প্যাকেট, 3 টাকা পিস পড়লো।
আচ্ছা, হুম হুম
এর আলাদা আপনার নোয়া এখানে দেখিয়ে দিন একবার, নোয়া স্টিলের উপরে দেখুন এসব মাত্র 45 টাকা, 45।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে চেন লাগবে, 25 পিসের প্যাকেট লাগবে, প্যাকেট প্যাকেট এরকম পেয়ে যাবেন, 25 পিসের প্যাকেট।
হুম হুম,
দেখুন এখানে আপনাদের মতি চোকার সব লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক ডিজাইন আছে, কিছু কিছু ডিজাইন আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যেটা বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ,
এরকম এসব মাল মাত্র 48 টাকা করে, বাটারফ্লাই উপরে আছে, এরকম পেয়ে যাবে।
হুম
তারপরে এটা দেখুন তিন ফুলের উপরে আছে, এটাও পেয়ে যাবেন।
হুম
এটা দেখুন ডলফিন, এটা রানিং ডিজাইন আছে, মাত্র 48 টাকা করে।
হুম হুম,
আমাদের শপের নাম হচ্ছে MK Bangles, আমাদের ব্র্যান্ড হচ্ছে MK gold. এটা কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মধ্যে পড়ে।
হ্যাঁ,
তা আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, আমাদের নম্বর দেওয়া থাকবে, নম্বরে কল করুন, আমরা গাইড করে নেব।
একদম একদম।
ফার্স্ট সেকেন্ড হচ্ছে আপনাদের এর ভিডিও আমি আমাদের দোকানের এই চ্যানেলে আগে নেক্সট উইকে
আগে যে ভিডিওটা গেছে, হ্যাঁ, সেখানে আমরা প্রচুর তোমার Sakha Pola ব্যাঙ্গেলস এ সমস্ত দেখেছিলাম।
হ্যাঁ দেখেছিলেন।
হ্যাঁ
তারপরে আমি ভাবলাম কি আমাদের আরো যেটা ফ্লোর আছে, উপরে ফ্লোর ছিল, এটা নিচে ফ্লোরে ভালো করে ডিটেল মধ্যে আমি সব রকম আইটেম আপনাদের চেষ্টা করছি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটি ভিডিও মধ্যে হবে না, এই জন্য আমি একটা ভিডিও নতুন নিয়ে এসেছি।
হ্যাঁ,
আপনাদের 4 টাকা আমাদের চেন আছে, চেন স্টার্টিং আছে, আর ডিটেল মধ্যে আমাদের নিচের মধ্যে কি কি আছে আপনাকে সব দেখাতে পারবো না, কিছু কিছু জিনিস আমি দেখাতে পারবো যেটা আপনারা দোকানে আসলে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, সব দেখে নেব। মানে বেশ বেশ, তাহলে কি দিয়ে শুরু করবো দাদা?
এই দেখুন আমাদের আছে 48 টাকা ডজন, মাত্র 4 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন 48 টাকা ডজন, মাত্র 4 টাকা পিস।
দারুণ।
এটা দেখুন 72 টাকা ডজন, 6 টাকা পিস।
হ্যাঁ
এখানে দেখুন রেট লেখা আছে, টোটালি রেট লেখা আছে, দেখুন এখানে রেট লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে এইসব হচ্ছে কম রেঞ্জে চেনের উপরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ
এইটাই সেম আপনার, এটা পিতলের মধ্যে নেবেন।
হ্যাঁ
এইসব দেখুন পিতলের চেন আছে, গ্যারান্টি বলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরকম পিতলের চেন আছে, এটা আপনি 6 পিস 12 পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
রেট সব লেখা আছে, অসুবিধা নেই। এখানে ডিজাইন দেখুন সব আলাদা ডিজাইন আছে, সচিন আছে, সেবাগ আছে, তারপরে বল আছে, এটা দেখুন ডোরি চেন আছে, তারপরে দেখুন পাক চেন আছে, দেখুন জেলেবি চেন আছে, ঠিক আছে।
হুম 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 হুম, হুম হুম
দেখুন এটা স্টার চেন, এটা বলে পাক চেনের মধ্যে স্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাইপের চেনের মধ্যে অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখুন লাভ চেন আছে, দেখুন বল চেন আছে, এটা দেখুন এই ডিজাইনটা পেয়ে যাবেন।
বাহ, হুম ওকে, ভ্যারাইটি প্রচুর। হ্যাঁ
তারপরে এই ডিজাইনটা দেখুন, এটাও ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ।
দেখুন এটাও পেয়ে যাবেন। দেখুন স্টার ডিজাইন, এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা দেখুন সচিন চেন, এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ,
মোটার মধ্যে সরুর মধ্যে দুটোই ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এর আলাদা এটা 24 ইঞ্চি হচ্ছে, এর 18 ইঞ্চি লাগলে 18 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন, 18 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে ফেন্সি লাগবে ফেন্সি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর আলাদা আপনার 30 ইঞ্চির মধ্যে লাগবে, 30 ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব সাইজ 18, 24, 30 তিনটেই সাইজ পেয়ে যাবেন।
হুম হুম
এর আলাদা আপনাদের রিং এর মধ্যে আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম
যেরকম দেখুন এই রিং আছে, এই রিং এর 4টে সাইজ আছে।
হুম হুম
স্যাম্পল আমি বের করে রেখেছি, দেখুন এক এক পিস করে দেখে নিন।
হুম
ছোট, ওর থেকে বড়, ওর থেকে বড়, ওর থেকে বড়, 4টে সাইজ।
হুম
এরকম মিশ্রি কাটিং মধ্যে 3টে সাইজ আছে, ছোট, মিডিয়াম, বড়।
হুম হুম
তারপরে আপনাদের দেখে নিন, এদিকে দেখুন
হুম হুম
এডিএনএ 5 পল বলে এটা, এটার মধ্যে 3টে সাইজ আপনার অ্যাভেলেবেল আছে, 1, 2, 3।
হুম হুম হুম
তারপরে এটা দেখুন কার্নিশ, এটার মধ্যে আপনাদের
হুম হুম
তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম
এর আলাদা ছোট ছোট ঝুমকো, এ দেখুন বাউটি, তারপরে এরকম বাউটি, গোল বাউটি, ভি বাউটি সব অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 হুম
এ দেখুন এরকম ছোট্ট ঝুড়ির মধ্যে এটা 3টে সাইজ পেয়ে যাবেন এই রিংয়ের মধ্যে।
হুম হুম
সব রেট আলাদা আলাদা হবে, রেটের উপরে প্রাইস লেখা আছে, কোনো অসুবিধা নেই।
হুম
এ দেখুন এসব ডিজাইন দেখুন, ঝুমকো দেখুন, ফ্যান্সি ঝুমকো, ঠিক আছে।
হুম
রিংয়ের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর আলাদা আমাদের চোকার আছে, চোকারও দেখাবো।
হুম হুম
ওর আগে আমি কানে আংটি দেখিয়ে দিই আপনাকে।
হুম
এ দেখুন এই টাইপে আপনাদের বাউটি আংটি বলে, এটা বাউটি আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম
এরকম অনেক ডিজাইন পেয়ে যাবে, সাইজ ছোট বড় মিক্স সব রকম সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম হুম হুম
এটা হচ্ছে বাউটি আংটি। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এরকম আপনাদের আংটি আছে, বড় পাথরের আংটি আছে, কালার মিক্স পেয়ে যাবেন, ঠিক আছে, সব রকম কালার পেয়ে যাবেন।
হুম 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 ওকে, হুম হুম
তারপরে এটা দেখুন, এটা এডির মধ্যে, ছোট এডির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার মিক্স পাবেন, ঠিক আছে।
হুম হুম ওকে,
এরপরে দেখুন এরকম আংটি ছোট বড় করতে পারবেন, 3টে কালারের মধ্যে পাবেন, হোয়াইট মধ্যে পাবেন, এ দেখুন হ্যাঁ গ্রিনের মধ্যে 3টে কালার পেয়ে যাবে, সব ছোট বড় করতে পারবেন।
হুম হুম অ্যাডজাস্টেবল। হুম, লালের মধ্যে গ্রিনের মধ্যে। ওকে, বেশ।
তারপর আপনি এরকম বাউটি যেটা দেখলেন, ওই বাউটির মধ্যে আরো ডিজাইন আছে পাথর ছাড়া।
হুম,
এটা দেখুন এই টাইপের অনেক ডিজাইন পেয়ে যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, বেশ,
এটা দেখুন এরকম কানের এডি কানের মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল রেখেছি, আপনি দেখে নিন।
ওকে,
এই টাইপের সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
এ দেখুন এরকম এডি পাত্রের মধ্যে এরকম পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন এডির মধ্যে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, দারুণ, খুব সুন্দর। হ্যাঁ।
তারপরে আপনাদের এডির মধ্যে এটা দেখুন ছোট ছোট কানের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম। ওকে। হ্যাঁ।
এর আলাদা আমার কাছে কানের মধ্যে এডির মধ্যে অনেক ডিজাইন আছে, সুই সুতো আছে, এরকম এডির মধ্যে সুই সুতো আছে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
আমি নেক্সট আপনাকে দেখাচ্ছি Pola আংটি দেখাবো।
হুম
এটা হচ্ছে Pola আংটি আছে, এই টাইপের Pola আংটি লেমিনেশন দেওয়া হয়, লেমিনেশন ছাড়া হয়।
হুম।
লেমিনেশন ছাড়া যেটা আছে মাত্র 300 টাকা প্যাকেট আছে। দেখুন এখানে লেখা আছে 300 টাকা প্যাকেট, 3 টাকা পিস পড়লো, ঠিক আছে।
আচ্ছা। হুম
লেমিনেশন ছাড়া এটা আছে আপনাদের ডাবল কালার মধ্যেও পেয়ে যাবে, লেমিনেশন দেওয়াও ডাবল কালারের মধ্যে পেয়ে যাবে।
হুম। আচ্ছা।
সব যেরকম ডিজাইন হবে ওরকম রেট হবে।
হুম
এর আলাদা আপনাকে আমি দেখিয়ে দিই, এখানে আপনাকে মোটর বালা সরু আছে, মোটা আছে, বাউটি আছে, কঙ্গন যাকে বলে, এটা কঙ্গন আছে, এটা বাউটি আছে, ঠিক আছে।
হুম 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 হুম
পুরো অ্যাভেলেবেল এখানে লাগানো আছে।
হুম
তারপরে পেটি আছে, দেখুন এরকম পেটি ভালো বিক্রি হয়, পেটি আছে।
হুম হুম
এর আলাদা আপনার নোয়া এখানে দেখিয়ে দিন একবার, নোয়া স্টিলের উপরে, এ দেখুন এসব মাত্র 45 টাকা, 45।
হুম হুম হুম। আচ্ছা।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এ দেখুন মাত্র 45 টাকা, 45।
হুম হুম হুম
কালারটা দেখে নিন, ফিনিশিং দেখে নিন, মাত্র 45 টাকা।
হুম
তারপরে এই মালেরই মাল একটা আরো ডিজাইন আছে, মাত্র 36 টাকা। দেখুন
হুম
মাত্র 36 টাকা রেট, আপনারা দেখে নিন। আগে রেট মনে হবে আপনাকে ভালো আছে তাহলেই আপনি আসবেন দোকানে। দেখুন কালার কোয়ালিটি সুন্দর ডিজাইন আছে, মাত্র 36 টাকা করে।
হুম হুম।
এটার মধ্যে আপনার নোয়া অনেক ডিজাইন আছে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ।
এর আলাদা আপনার বেবি নোয়া এরকম বলে এসব প্রচুর বিক্রি আছে, মাত্র 12 টাকা পেয়ার, 6 টাকা পিস পড়বে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এর আলাদা আরও এডিএনটা আছে, এডিএনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম
তারপরে দেখুন এডিএনটা আছে, বেবি নোয়ার মধ্যে বড় আছে, বড় পেয়ে যাবে, ছোট লাগলে ছোট পেয়ে যাবে।
হুম হুম
তারপরে আরও নোয়ার মধ্যে অনেক ভ্যারাইটিস, এ দেখুন এরকম পেঁচানো তার উপরে পেয়ে যাবেন।
হুম হুম
এ দেখুন এরকম পাক দেওয়ার মধ্যে ফাঁস দেওয়া পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে আপনাদের এরকম এটা বড়দেরই আছে ফাঁস দেওয়া, 18 টাকা, মাত্র 18 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এই টাইপের রেটের মধ্যে অনেক আছে।
হুম
তারপরে চেন লাগবে, 25 পিসের প্যাকেট লাগবে, প্যাকেট প্যাকেট এরকম পেয়ে যাবেন, 25 পিসের প্যাকেট, ঠিক আছে।
হুম হুম হুম।
এর আলাদা আমি চলুন আপনাদের দেখাচ্ছি চোকার। দেখুন এখানে আপনাদের মতি চোকার সব লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ।
অনেক ডিজাইন আছে, কিছু কিছু ডিজাইন আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যেটা বুঝতে পারবেন।
হুম। হ্যাঁ।
এরকম এসব মাল মাত্র 48 টাকা করে, হ্যাঁ মাত্র 48 টাকা করে, ঠিক আছে।
48 টাকা মাত্র। দারুণ।
এই টাইপের আরও ডিজাইন আছে আমার কাছে, এরকম মাত্র 45 টাকা করে, সব আলাদা রেট, আলাদা ডিজাইন আছে।
হুম হুম হুম
সব থেকে কম রেট 22 টাকা আছে।
হুম।
এই ডিজাইন দেখুন একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা।
এর আলাদা এই ডিজাইনটা দেখুন সুন্দর ডিজাইন, যেরকম ডিজাইন হবে ওরকম রেট হবে।
হুম। বাহ। হুম
এরকম এই পাতা ডিজাইন সব থেকে বেশি চলছে, দেখুন মতি লাগানো আছে, বল লাগানো, দুটোই পেয়ে যাবে।
হুম হুম।
এই দেখুন, এই ডিজাইন একদম ইউনিক ডিজাইন, সুন্দর ডিজাইন,
দারুণ।
ঠিক আছে। এর আলাদা আপনাদের 3 বলের মধ্যে পেয়ে যাবেন, এবং 3 ফুলের মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এ টাইপের অনেক ডিজাইন আছে, 3 ফুলের মধ্যে অনেক ডিজাইন আছে।
বাহ।
এটা দেখুন, একদম ইউনিক ডিজাইন, এটাও পেয়ে যাবেন।
হুম। দারুণ।
এর আলাদা আপনাকে আরও এখানে অনেক ডিজাইন মিনা করাও আছে, মিনা ছাড়াও আছে, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম। বেশ।
যেরকম এটা একবার দেখে নিন, হাংসের উপরে আছে, এটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে
হুম হুম। দারুণ।
হাংসের উপরে।
হুম
তারপরে এই ডিজাইনটা দেখে নিন, বাটারফ্লাই উপরে আছে, এরকম পেয়ে যাবে।
হুম হুম
তারপরে এটা দেখুন 3 ফুলের উপরে আছে, এটাও পেয়ে যাবেন।
হুম
এটা দেখুন ডলফিন, এটা রানিং ডিজাইন আছে, মাত্র 48 টাকা করে।
হুম হুম হুম
তারপরে পাতা ডিজাইন দেখে নিন, এখানে পাতা ডিজাইন আছে।
হুম হুম
তারপরে এইটা পাতা মিনা ছাড়া আছে, এটাও পেয়ে যাবেন।
হুম হুম
এই টাইপের অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল আছে।
হুম
তারপরে বড় সেট লাগলে এরকম বড় সেটের মধ্যে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন।
হুম। আচ্ছা, দারুণ।
এটা মিনা করা মিনা ছাড়া দুটোই পেয়ে যাবেন।
হুম
মিনা ছাড়া দেখুন এখানে আছে একটা ইউনিক ডিজাইন আছে, এটা দেখে নিন, ময়ূরের উপরে ভালো ডিজাইন আছে।
হুম হুম হুম।
এই টাইপের মতি চোখের মধ্যে অনেক ডিজাইন আছে।
বেশ। হুম হুম হুম
ভিডিওটা আগে পুরো আমি দেখাই, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো চলুন আমি আপনাকে গোল্ডেনের সেট কিছু দেখিয়ে দিই। এই দেখুন এরকম চোকার পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে, 50 টাকা করে।
হুম। 50 টাকা, ওকে।
দেখুন বাক্স বাক্স পেয়ে যাবেন 50 টাকা করে।
হুম হুম
তারপরে এই ডিজাইনটাও দেখে নিন, এটাও চোকার আছে, এটাও 50 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম। ওকে।
এর আলাদা আপনাকে মিনা করার মধ্যে মাছের কাটা চেন লাগিয়ে এরকম ডিজাইন মাত্র 60 টাকা করে, ঠিক আছে, পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, ওকে। হ্যাঁ।
এই ডিজাইনটাও দেখে নিন, মাছের কাটা উপরে আছে, এটাও অনলি 60 টাকা করে।
হুম হুম
এর আলাদা এই ডিজাইনটা দেখে নিন, শঙ্খ উপরে ডিজাইন আছে, মিনা করা আছে, হ্যাঁ, এসব রেট আলাদা আলাদা আছে।
হুম হুম হুম
এরপরে আমি দেখে নিচ্ছি মিনা মাছ, এটা এখন সব থেকে বেশি চলছে, দেখুন মাত্র 60 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
এর আলাদা জাস্ট আমি এটা ছিকের মধ্যে স্যাম্পল দেখিয়েছি, এইবারে ছোট সেটের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম।
এরকম এসব সেট আছে আপনাদের মাত্র 65 টাকা করে, 65, অত বড় বড় মাল অনলি 65 টাকা করে।
65 টাকা, ওকে। হ্যাঁ, দারুণ।
দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও আছে আপনাদের 65 টাকা করে, ঠিক আছে।
হুম। বাহ।
এই টাইপের অনেক ডিজাইন আছে, দেখুন এখানে ডিজাইনটা কত লাগানো আছে, এক লাইন থেকে দেখান, অনেক ডিজাইন 70, 72, 75, 84 এরকম রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, পুরো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। একদম একদম। হুম হুম। বেশ বেশ।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখুন কত ইউনিক ডিজাইন, সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, আর কালার অনেক দিন যাবে।
এগুলো কালার থাকবে তো মোটামুটি? বেশ।
এই দেখুন এসব সুন্দর ডিজাইন আছে, এইটা দেখিয়ে দিন একবার, Unique design.
হুম হুম। দারুণ।
তারপরে এই ডিজাইনটা দেখে নিন, ময়ূর ডিজাইনটা দেখান, কত সুন্দর ডিজাইন আছে।
বাহ। হুম
এর আলাদা আরো অনেক ডিজাইন আছে, তারপরে ওটাও দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের আছে, বাচ্চাদেরও অনেক চলছে।
হুম
এই দেখুন এসব বাচ্চাদের আছে,
হুম।
বাচ্চাদের অনেক হেভি হেভি চলছে, সুন্দর ডিজাইন।
ওকে।
এটা ময়ূর উপরে ডিজাইন আছে, এটা দেখুন
হুম হুম হুম।
এটা দেখুন, এটা আলাদা ডিজাইন আছে।
হুম
এটা দেখুন জোড়া ময়ূর আছে, জোড়া ময়ূর আছে, এটা পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর আলাদা এ দেখুন এই ডিজাইনটা পেয়ে যাবেন বাচ্চাদের মাত্র 36 টাকা করে।
বাহ, মানে সুন্দর সুন্দর এই সমস্ত ডিজাইন নিতে গেলে কিন্তু একবার ভিজিট করতে হবে কলকাতা বড়বাজারে এমকে ব্যাঙ্গেলসে।
সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, আসলে তাহলে বুঝতে পারবে। এর আলাদা আমাদের এখানে মঙ্গলসূত্র লাগানো আছে, মঙ্গলসূত্র অনেক ভ্যারাইটিস আছে, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জের সব রকমই পাবেন।
হ্যাঁ। হুম হুম
দু চারটে ডিজাইন দেখে নিন। এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে,
হুম হুম দারুণ।
ঠিক আছে। এই টাইপের দেখুন, এটা দেখুন
হুম
ইউনিক ডিজাইন আছে।
হুম
তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কানের, যেটা কানওয়ালা হয় ভালো ভালো ডিজাইন, ওটাও দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন কানের মধ্যে ফেন্সি ফেন্সি ডিজাইন আপনাদের দেখিয়ে রাখি। এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, পুরো অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এ দেখুন বাক্সর মধ্যে পুরো ভর্তি বাক্স আছে, এই টাইপের মাল অ্যাভেলেবেল পাবেন।
হুম
এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে পাতা উপরে।
হুম হুম ওকে।
একটা ডিজাইন হলো এটা দেখুন, এটা ইউনিক ডিজাইন, সুন্দর ডিজাইন।
হুম হুম
তারপরে এটা দেখুন, সব রেট আলাদা আলাদা রেট পেয়ে যাবেন। এ দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, বড় কানের উপরে।
হুম হুম
এটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে কানওয়ালা, ইউনিক ডিজাইন।
হুম বাহ, দারুণ।
এটা দেখুন কানওয়ালা কত সুন্দর ডিজাইন আছে, ফিনিশিংটা দেখুন, সেলাইটা দেখুন এর কত সুন্দর।
হুম বাহ, দারুণ।
দেখুন এটা আলাদা আপনাকে এটা দেখে নিন,
হুম
এটাও ইউনিক ডিজাইন আছে।
হুম
এ দেখুন সুন্দর ডিজাইন।
দারুণ।
এর আলাদা এই ডিজাইনটা দেখে নিন। এটা জাস্ট আমি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি।
হুম
এই টাইপে আমার কাছে মিনিমাম আপনাকে 100 থেকে 150 ডিজাইন আছে, 100 থেকে 150 ডিজাইন আছে এই টাইপের মিনিমাম।
আচ্ছা। হুম ওকে।
এটা জাস্ট স্যাম্পল আমি দেখালাম, যেটা বোঝার জন্য কি এই আইটেম আমাদের কাছে আছে।
হুম
এ দেখুন এখানে আপনাদের Sakha Pola আছে, এটা হচ্ছে ফেন্সি Sakha Pola, আপনার পিন করা মাল হবে।
হ্যাঁ।
এটা পিন করা মাল আছে, উঠবে না মালগুলো।
ওকে। হুম আচ্ছা।
এই টাইপের লাল সাদা দুটোই পেয়ে যাবেন।
হুম
পিন করার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
হুম
তারপরে আপনাদের এরকম পেয়ে যাবেন, আপনাদের Sakha Pola দুটোই পেয়ে যাবেন ফেন্সি উপরে।
হুম হুম হুম
তারপরে এসব ডিজাইনটা দেখুন, ইউনিক ডিজাইন।
হুম
দেখুন এই টাইপের মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ। হুম
এর আলাদা আপনাদের এ দেখুন ময়ূর ডিজাইন দেখুন, এ দেখুন এসব ডিজাইন ইউনিক ডিজাইন আছে, মোটা Sakha Pola উপরে দুটোই পেয়ে যাবেন।
হুম বাহ। হুম হুম
এর আলাদা আপনাদের ফর্মিংয়ের উপরে Sakha Pola দুটোই আছে, দেখিয়ে দিই আপনাকে।
হুম
এ দেখুন ফর্মিংয়ের উপরে দুটোই পেয়ে যাবেন, Sakha Pola দুটোই।
বাহ। হুম
ওটা হচ্ছে Pola, এটা হচ্ছে সেম Sakha.
হুম
দেখুন কালারটা দেখুন, ডিজাইন দেখুন, ফিনিশিং দেখুন।
দারুণ।
এর আলাদা আপনার এখানে আছে হাফ মোটা হাফ পাত লাগানো আছে ফেন্সি উপরে, লাল সাদা দুটোই পেয়ে যাবে, অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম
এর আলাদা আমি চলুন আপনাকে Sakha দেখাচ্ছি, অরিজিনাল Sakha.
এটা হচ্ছে দেখুন অরিজিনাল Sakha, ফর্মিং এর উপরে এরকম আলাদা আলাদা কাজ পাবেন।
হ্যাঁ,
আর Sakha সব থেকে বড় কথা হচ্ছে মোটা Sakha পাবেন, মোটা Sakha পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্লেনের উপরে ডিজাইন অনেক আছে, এখানে দেখুন ডিজাইন অনেক আছে।
হুম। কেন স্টক তো দেখতে পাচ্ছেন প্রচুর হিউজ স্টক রয়েছে এখানে।
এটা সব অরিজিনাল Sakha হচ্ছে, অরিজিনাল Sakha উপরে গোল্ড প্লেটেড এটা বলে ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্লেনের উপরে আছে। এই সেম মাল আপনাদের সাইড কাটিং মধ্যে আছে।
হুম
দেখুন এটা সাইড কাটিং করা আছে, এটা দেখুন সব রেট আলাদা আলাদা আছে।
হুম হুম
আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন এটা ফেন্সি, ফেন্সি উপরে ডিজাইন করা আছে, এটাও পুরো অ্যাভেলেবেল পাবেন।
হুম, বাহ,
দেখুন এই ডিজাইনটা সব দেখুন আলাদা আছে, এই মালেরই মাল দেখুন এখানেও ডিজাইন সব আলাদা আলাদা আছে।
হুম হুম
দেখুন সব টোটালি আলাদা ডিজাইন আছে। দেখুন এখানে সব একই রেঞ্জের মাল এটা, ঠিক আছে।
হুম, দারুণ।
এর আলাদা একটু ফেন্সির মধ্যে নেবেন তাহলে এটা পেয়ে যাবেন।
হুম হুম,
এটা দেখুন সব আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
এর আলাদা আরো একটু ফেন্সির মধ্যে নেবেন তাহলে ময়ূর ডিজাইন আছে।
হুম
দেখুন এটা মোটার মধ্যে ময়ূর,
হুম, বাহ,
ঠিক আছে, এটা পুরো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এর আলাদা আরো একটু মোটা মধ্যে লাগবে, বেশি মোটা মধ্যে, তাহলে এটা আছে,
হুম, আচ্ছা,
ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এর আলাদা আরো কাস্টমার বলে মুখ Pola মুখ মধ্যে আপনার Sakha লাগবে, এটা আছে, পুরো অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবে। এর আলাদা আরো ডিজাইন অনেক আছে আমাদের Sakha Pola শাখার মধ্যে অনেক ময়ূরে আছে, মাছে আছে।
হুম হুম
তা আপনারা শপে আসুন, অনেক ভ্যারাইটিস দেখতে পারবেন শাখার জন্য। তো চলুন এইবারে আমি উপরে ফ্লোরে, এটা নিচে ফ্লোরে দেখালাম, উপরে ফ্লোরে কি কি আছে ওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এমকে গোল্ডে আসলে সব কিছু আইটেম আপনি পেয়ে যাবেন। দেখুন আমি নিচে আপনাদের চেনের আইটেম, সব রকম আইটেম আমাদের শপের সব দেখিয়েছি।
হুম,
লাস্টে আমি নিয়ে এসেছি উপরে, উপরে আমাদের ফ্লোর আছে, পুরো ব্যাঙ্গেলস আছে, পুরো পুরো ব্যাঙ্গেলস,
একদম একদম। স্টক তো দেখতেই পাচ্ছেন পুরো মানে এই স্টোরটাকে, মানে এই ওপরের তলাটা কিন্তু পুরোটাই শুধু ব্যাঙ্গেলসের, মানে কত কালেকশন আছে নিজেরাই দেখুন আপনারা।
ঠিক আছে। তা আমি জাস্ট স্যাম্পল কিছু বের করে রেখেছি, যেটা আগে ভিডিওটা আমি দেখাইনি, ওই সব স্যাম্পল আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
দেখুন এখানে অ্যাভেলেবেল আছে সব স্যাম্পল, Sakha Pola ফেন্সির মধ্যে পুরো অ্যাভেলেবেল আছে।
হুম
তারপর এখানে দেখুন চুড়ির মধ্যে আছে, চুড়ির মধ্যেও অনেক ডিজাইন আছে সব।
হুম, বাহ, দারুণ। আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল তো?
তারপরে আপনাদের হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হুম,
এরকম গোল Pola উপরে অনেক ডিজাইন আছে, এটাও অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো চলুন আপনাকে আমি ডিটেলের মধ্যে ফাটাফাট করে কিছু কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি গোল Sakha Pola মধ্যে।
হুম, হ্যাঁ, হুম,
এরকম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম 4 পিসের মধ্যে আমার কাছে 42 টাকা থেকে স্টার্টিং আছে, এটা আছে 45 টাকা, 42 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, হুম হুম,
এটা অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
জাস্ট আমি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। এরকম পুরো ডিজাইন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেক 10 থেকে 12টা ডিজাইন এটার মধ্যে 4 পিসের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর আলাদা আপনি আপনার গোল Pola মধ্যে একদম ইউনিক চলছে, ওসব ডিজাইনগুলো দেখিয়ে দিয়ে দেখুন সব সুন্দর ডিজাইন।
হুম, বাহ, হুম
এরকম এটা হলো, এরকম মাছের উপরে ডিজাইন হলো, এরকম পুরো অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল মাল পাবেন, কোন রেটও কম পাবেন।
হুম। হুম হুম হুম
এরকম সুন্দর ডিজাইন, গোল Pola উপরে সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
এর আলাদা আপনাদের এটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন,
হুম। বাহ।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এটা দেখুন, যা দেখাবো আপনার রেড হোয়াইট পেয়ে যাবেন। এটা রেড দেখেছিলাম, এটা হোয়াইট।
হুম। আচ্ছা।
এর আলাদা আপনাকে দেখে নিন, এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে হোয়াইট, সেম আছে রেড, দেখুন
হুম
সেম রেড।
হুম
তারপরে আপনাদের এটা দেখুন, এটাও রেড হোয়াইট পেয়ে যাবেন, সুন্দর ডিজাইন।
হুম। বাহ।
মানে যত আমি Sakha Pola দেখাবো বেসিক্যালি আপনাদের রেড হোয়াইটই পাবেন।
হুম।
এ দেখুন,
বাহ।
এর আলাদা আপনাকে এটা দেখুন, সব গোল Pola উপরে কত সুন্দর কাজ দেখুন, গোল Pola উপরে এসব 55-60 টাকা রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম। দারুণ। হুম হুম
এ দেখুন, Sakha লাল Pola দুটোই পেয়ে যাবেন।
হুম হুম
এর আলাদা এই ডিজাইনগুলো দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে। এ দেখুন,
হুম। বাহ।
যত ডিজাইন আমি দেখাচ্ছি বেসিক্যালি আগে ভিডিওতে এসব ডিজাইন আপনি দেখেছেন না, জাস্ট নিউ ডিজাইন এটা দেখাচ্ছি, জাস্ট এসছে নতুন, এই জন্য দেখাচ্ছি নিউ নিউ কালেকশন।
হুম। ওকে। হুম
এরপরে আপনাকে আরও ফেন্সি মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এ দেখুন এসব মাল, এ দেখুন ইউনিক ডিজাইন, অনেক ডিজাইন আমরা ভিডিওতে দেখাইনি, ঠিক আছে।
হুম হুম
কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি যেটা থেকে দেখে আপনারা বুঝতে পারবেন। আপনারা দোকানে আসবেন, চিপ রেট মাল পাবেন।
হুম
আমাদের কোনো অফার দিই না, বলে রাখি, আমাদের কোনো অফার দিই না, আমাদের রেটের মধ্যে অত কম করে দেবো কি আপনার অফার নেওয়ার দরকারই পড়বে না, ঠিক আছে।
হুম। পুরো। হ্যাঁ, একদম একদম।
মার্কেট থেকে 5 থেকে 10 টাকা পার পিসে আপনি কম পাবেন, এটা 100% খেয়াল রাখবেন।
দারুণ।
আপনারা দোকানে আসুন, রেট দেখে নিন, স্ক্রিনশট নিন, ইয়া জিজ্ঞেস করে 5টা দোকানে জিজ্ঞেস করুন, তারপর আমাদের কাছে আসুন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
এই দেখুন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এই মালটা প্রচুর চাহিদা আছে এখন, এই মালটা শোরুম মধ্যে প্রচুর চাহিদা আছে, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন এটাও।
হুম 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 হুম
এরপরে এটা দেখে নিন, Sakha পোলায় প্রচুর ডিজাইন আছে, এটা তো জাস্ট আমি Sakha পোলায় দেখাচ্ছি।
হুম
এই মালটা দেখুন জাস্ট আজকেই এসছে, একদম নিউ কালেকশন।
হুম হুম।
এ দেখুন একদম নিউ, ঠিক আছে।
দারুণ।
এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, এ দেখুন রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন,
হুম হুম
ঠিক আছে। এর আলাদা আপনাকে আরও একটা দেখিয়ে রাখি, একদম নিউ মাল, এ দেখুন মোটার মধ্যে New collection.
হুম। দারুণ।
এরপরে আপনাকে আরও ফেন্সি একটা মাল দেখাচ্ছি,
হুম
এ দেখুন পুরো ফেন্সি সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম। দারুণ।
জাস্ট আমি স্যাম্পল নিয়ে বসে আছি, যেটাতে আপনাদের তাড়াতাড়ি করে বেশি ডিজাইন আমি দেখাতে পারি।
হুম হুম।
এ দেখুন ইউনিক ডিজাইন, Sakha প্লাস রেড প্লাস হোয়াইট দুটোই পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ
এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে রেড,
হ্যাঁ।
ঠিক আছে। এর আলাদা আরও ডিজাইন আছে একটা বাটারফ্লাই, একদম নিউ কালেকশন।
হুম।
এ দেখুন বাটারফ্লাই নিউ কালেকশন, সুন্দর ডিজাইন।
দারুণ। হুম
এর আলাদা আপনাকে দেখিয়ে দিচ্ছি সং ডিজাইন, এ দেখুন সং ডিজাইন।
হুম। হুম
এরপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি শাখা Pola মধ্যে আপনাদের Pola দেখুন ময়ূর ডিজাইন, সুন্দর ডিজাইন।
হুম
এটা দেখুন সুন্দর ডিজাইন।
হুম হুম
অনেক অনেক স্যাম্পল যেটা আছে আমরা একটি ভিডিওর মধ্যে দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যায় এটার জন্য দেখাইনি, ঠিক আছে।
হুম হুম
এটা বেঙ্গলস আইটেমের মধ্যে আরো দেখে নিন, অনেক ডিজাইন আছে।
হুম প্রচুর ডিজাইন।
এখানে চূড়ের মধ্যে অনেক 2 পিসের আছে, 6 পিসের আছে, 8 পিস, 8 পিসের আছে, 12 পিসের আছে, সব আলাদা আলাদা ডিজাইন আছে, সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 হুম
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একদম লাস্ট আমি ঈদের জন্য স্টোন চুড়ি 4 পিসে দেখিয়ে দিই।
হুম
এ দেখুন 4 পিসে স্টোন চুড়ি, এটার মধ্যে 10খানা ডিজাইন আছে, ওটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিন।
হুম ওকে।
এদিকে দেখুন, এ দেখুন একটা এটা ডিজাইন আলাদা ডিজাইন হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখুন এই ডিজাইনটা আলাদা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এ দেখুন এই ডিজাইনটা আলাদা হচ্ছে, সব ইউনিক ডিজাইন আছে।
হুম এরকম 10টা ডিজাইন হবে।
স্টোনের মধ্যে 10টা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আলাদা হচ্ছে, দেখুন এই ডিজাইনটা আলাদা হচ্ছে।
হুম
এটা দেখুন এটা সব থেকে বেশি চলে, এই ডিজাইনটা দেখুন সব থেকে বেশি চলে।
হুম হুম দারুণ। হুম
এরপরে আপনাদের মিনা করা লাগবে স্টোনের মধ্যে, মিনা করাও পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম দারুণ। হুম
তারপর আপনার চূড়ের মধ্যে লাগবে মাত্র 55 টাকা করে, এরকম পেয়ে যাবেন 2 পিসের মাত্র 55 টাকা করে অ্যাভেলেবেল।
হুম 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 ওকে। হুম
এর আলাদা আপনাকে আরও ডিজাইন আছে চূড়ের মধ্যে, আমার কাছে প্রচুর ডিজাইন আছে, যেটা আমি ভিডিওতে দেখাতে পারছি না।
হুম হুম
লেমিনেশন Pola 16 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 16 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 16 টাকা থেকে।
হ্যাঁ, এরকম সব মাল মাত্র 16 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম
আর লেমিনেশন Pola আমার কাছে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেটা ভাইরাল Pola এখন বলছে, এটা দেখুন এসব ভাইরাল Pola বলছে, 2 পিস করে বিক্রি করছে ওরা, আমরা 4 পিস করে বিক্রি করছি মাত্র 40 টাকা, ঠিক আছে, মাত্র 40 টাকা।
হুম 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 40 টাকা। ওকে। হুম
এটার মধ্যে আমার কাছে 6-7খানা ডিজাইন আছে, যেটা একবার দেখিয়ে দিন, এদিকে দেখিয়ে দিন, পাতা উপরে ডিজাইন আছে, এটা অ্যাভেলেবেল ডিজাইন আছে, আরও ডিজাইন আছে আপনাদের এরকম আছে দেখুন প্লেনের উপরে, ঠিক আছে।
হুম ওকে। হুম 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 হুম
তারপরে মোটু পাতলু উপরেও ডিজাইন পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন এরকম, ঠিক আছে।
হুম হুম
আরও এখানে স্বস্তিকের উপরে আছে, তারপর আপনার মোটু পাতলু উপরে আছে, এসব ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 ওকে।
তো শাখা Pola মধ্যে, বেঙ্গলস আইটেমের মধ্যে বালা আইটেম, এখন কিছু আইটেম আপনারা দেখিয়েছি না, জাস্ট অল্প আইটেম স্যাম্পল দেখিয়েছি।
হুম হুম
তা আপনারা দোকানে আসুন, দোকানে আসলে অনেক আইটেম দেখতে পারবেন।
হুম
আর যত নতুন কাস্টমার আছে ওদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা দোকানে আসুন, যা রেট আমরা বলছি ভিডিওতে তো ওই রেটটা পাচ্ছেন কি না দেখুন, তারপরে আপনারা মাল নিন, ঠিক আছে।
হুম সেই রেটেই পাবে। একদম একদম।
যা আমরা বলি ওটাই দিই, কেন আমাদের প্রচুর স্টক রাখি, কন্টিনিউ কাজ করি, ব্যবসা করি, এটাই জন্য আমাদের কোনো ভুলভাল কথা বলতে না হয়, এই জন্য কারেক্ট বলে আমরা কথা কাজ করি।
হুম হুম একদম একদম। তাহলে দাদা আজকে এখানেই শেষ করি ভিডিওটাকে।
নমস্কার দাদা, এখানে।
অসংখ্য ধন্যবাদ।